রেসপেক্টেড টিচার্স, রেসপেক্টেড ভিউয়ার্স, এই মুহূর্তে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর তুলে ধরব। ফার্স্ট টু লাস্ট ভিডিওটি দেখবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা, কারণ পুজো সমাগত, দুর্গা পুজো চলে এসছে, হাতে গোনা দুটো দিন বাকি আছে। তো বন্ধু, ঠিক পুজোর প্রাককালে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বস্ত্র বিতরণ কর্মসূচি পালন করা হলো। আমাদের ব্লকে এমএলএ অফিস থেকে আমাদের চাপড়া বিধানসভার বিভিন্ন পঞ্চায়েতে বস্ত্র পাঠানো হয়েছে। বিভিন্ন গ্রামের মানুষদের পুজোর জন্যে বস্ত্র দেওয়া হচ্ছে, জামা কাপড় দেওয়া হচ্ছে বন্ধু। অতএব এটা খুবই ভালো ভালো উদ্যোগ, খুবই ভালো উদ্যোগ, খুবই প্রশংসনীয় উদ্যোগ। এই দুর্মূল্যের বাজারে হয়তো বহু মানুষ পুজোর বস্ত্র কিনতে পারবে না। একটা ভালো পার্বণ, প্রধান পার্বণ, সেই পার্বণে যাতে কেউ খালি গায়ে না থাকে, পুরানো বস্ত্র পরিধান না করে, তার জন্যে সরকারের এই মানে দলের এই প্রচেষ্টা। তো বন্ধু, এটা আশা করছি নদিয়া জেলার চাপড়া থানায়, চাপড়া বিধানসভায় যেহেতু হচ্ছে, সারা পশ্চিম বাংলা ব্যাপী প্রতিটি বিধানসভায় এইভাবে বস্ত্র বিতরণ করা হচ্ছে, যাতে হিন্দু সম্প্রদায়ের মানুষ কেউ অর্থাভাবে বস্ত্র পরিধান থেকে, নতুন বস্ত্র কেনা থেকে বিরত না হয়, তাদের যাতে এই পুজোর খুশি মাটি না হয়ে যায়, তাদের যাতে এই উৎসব সাড়ম্বরে পালন করার সিচুয়েশন হয়, সেই ব্যবস্থাই করলেন মুখ্যমন্ত্রীর দল। অতএব সকলে দেখছেন, তাহলে পার্শ্ব শিক্ষক শিক্ষক শিক্ষিকাদের এ হাল কেন? আশা করছি আমাদেরও ব্যবস্থা হবে, আমাদেরও ব্যবস্থা হবে, এটা একদম জোরালোভাবেই বলা যায়। তাই তৈরি থাকুন, অবশ্যই ব্যবস্থা হবে। ধন্যবাদ।